রাজবাড়ী ঘটনাগুলি আমরা তদন্ত করে দেখছি, তদন্ত রিপোর্টের পরে আমরা হয়তো পুরাটা আপনাদের জানাতে পারবো। এখন এটা তদন্তাধীন রয়ে গেছে, বাট এটা যারা করছে তাদের কিন্তু আমরা অলরেডি পাঁচজন আইনের আওতায় নিয়ে আসছি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা হয়তো পুরো ঘটনাগুলি আরো জানতে পারবো।
মাননীয় উপদেষ্টা।
এই কেমন বাংলাদেশ আজকে আমরা দেখছি। আমি মনে করি যারা মনে করেন যে এই কাজটা অন্যায় হয়েছে, একজন মানুষের লাশ কবর থেকে তুইলা পোড়াই দেওয়া হয়েছে, তাও এই ব্যক্তি মারা গেছে আজকে প্রায় 2 সপ্তাহের কাছাকাছি, তার লাশটা কবর থেকে তুলে আমরা পোড়াই দিচ্ছি এই দেশে ইমান রক্ষার নামে। আমি তীব্র নিন্দা জানাই। এদের ভিডিও ফুটেজ দেখা প্রত্যেকটারে ফাঁসির রায়দণ্ড দেওয়ার জন্য আমি এটা আবদার জানাচ্ছি সরকারের কাছে। দেখেন।
রাজবাড়ীর গোয়ালন্দে গতকাল শুক্রবার যে ঘটনা ঘটল সেটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন, অথবা সেটাকে রাষ্ট্র কিভাবে ব্যাখ্যা করবে? আমার মনে হয় না এ ধরনের ঘটনা আমার স্মরণকালে আমি কখনো শুনেছি। একজন মানুষ মারা গেছেন, মারা যাওয়ার পর তার কবর হয়েছে, সেই কবর থেকে তার মারা যাওয়ার প্রায় 2 সপ্তাহ পরে কবর থেকে তার লাশ তুলে সেটাকে পেটানো হয়েছে এবং তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সম্মানিত দর্শক, রাজবাড়িতে যে ঘটনাটা ঘটে গিয়েছিল, নুরা পাগলা লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হয়েছিল। তৌহিদি জনতারা এই কাজটা করেছে। প্রিয় দর্শক, এই ঘটনা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা বেশ চলতেছে সোশ্যাল মিডিয়াতে। আসলে কি মুসলিম কান্ট্রিতে এরকম একটা ঘটনা ঘটবে এটা কেউ ভাবতেও পারে নাই। প্রিয় দর্শক, একটা মানুষ মরে যাওয়ার পর তাকে মাটি দেওয়া হয়, সেখান থেকে সে যতই অপরাধী করুক একমাত্র মৃত্যুর পরে বিচার করবে একমাত্র উপরওয়ালা, কিন্তু তার লাশটা কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলা এটা জঘন্যতম কাজ করেছে। এবার কিন্তু আইনি পদক্ষেপ নিচ্ছে, তদন্ত করা হচ্ছে। এই কাজ যে করেছে, যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেয়া হবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আইনমন্ত্রী কিছু কথা বলেছে, আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো। সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে তারা যে পদক্ষেপ নিয়েছে, যারা এই কাজ করেছে তাদের কি শাস্তি হওয়া দরকার, এটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আসলে এই কাজটা যারা করেছে তারা খুবই খারাপ করেছে। একটা মানুষের লাশ তাও কবর থেকে তুলে পুড়িয়ে ফেললো, এটা কি ভালো কাজ করেছে? এটা কি ইসলামে আছে এরকম?
ইসলাম এটা সমর্থন করে না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। শান্তির ধর্মে কোনোদিন এরকম ঘটনা ঘটাইতে পারে না। প্রিয় দর্শক, এবার সঠিক কাজ করেছে, এদেরকে কঠিন শাস্তি দেওয়া দরকার যারা এরকম কাজ করেছে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও দেখাচ্ছি। ভিডিওগুলা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলেন আমরা সম্পূর্ণ ভিডিওগুলা দেখে আসি।
আপনারা তদন্ত করছেন, কিন্তু যাদের নেগলিজেন্সির কারণে অথবা যারা ইচ্ছাকৃতভাবে প্রশাসনে বসে থেকে এই ঘটনা ঘটিয়েছে, সেই ডিসিএসপি কে প্রত্যাহার না করে সুষ্ঠু তদন্ত করা কি সম্ভব?
কাদের নেগলিজেন্সি হয়েছে ওটা তো তদন্তের পরে প্রমাণিত হবে। আমি তো আগে তো যদি সবাই সরাই দিই তো আমি তদন্তের কোনো ইম্পর্টেন্স দিলাম না। তদন্তের পরে কে দোষী কে নির্দোষী প্রমাণিত হবে। যদি কেউ দোষী প্রমাণিত হয় তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে, আর যে যদি নির্দোষ হয় তো তার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হবে না। এখন তদন্ত না করে আমি কিভাবে বলবো যে সেই দোষী? এটা তো তবে আমাদের সেই ইসের মতো হয়ে যায় না। জনগণের অংশগ্রহণ করতে, জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় তাদের কেউ বাধা দিতে পারবে না। সেই সময় জনগণ যে সময় একদিকে চলে যাবে নির্বাচনের দিকে, সেই সময় তাদের কেউ প্রতিহত করতে পারবে না, তারা ভোট কেন্দ্রের দিকে যেতে থাকবে। না, আমরা ব্যর্থ হচ্ছি না। এখন যারা এটা মানে যে জিনিসটা করছে, একটা জিনিস আপনার ক্ষেত্রে আমরা কিন্তু খুব অসহিষ্ণু হয়ে গেছি, আমাদের কিন্তু ধৈর্য সহ্য করে নাই। যারা এটা করছে তাদের আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। প্লাস আপনাদের মাধ্যমে আমি একটা অনুরোধ করবো সবাই একটু ধৈর্যশীল হওয়ার জন্য। একটু যদি ধৈর্য না থাকে, কোনো কিছুতে কারো কোনো ধৈর্য নাই, সাথে সাথে মানে কথা এই যে দেখেন, আপনি যদি ধৈর্য ধরতে দিতেন, আমি তখন হারাই, যেটা আপনার বয়স তো কম, আমার তো 70-এর উপরে বয়স, আমি ভুলে গেলাম।
তাহলে কি
বলেন নেক্সট প্রশ্ন কি? শোনেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এতদিন যেরকম ছিল, এই গত কয়েকদিনের ঘটনায় মানে আমি বলবো যে একটুখানি খারাপের দিকে গেছে। এটাকে আমরা আবার পুরা আগের দিকে কেন যেন নিয়ে আসতে পারি।
তাহলে কি
শোনেন, অপরাধীরা অপকর্ম করতেছে, তাদের আবার কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি।
যার সাথে এই ঘটনা ঘটছে লোকটা বিতর্কিত, কিন্তু যতই বিতর্কিত হোক সে তো একজন মুসলিমই ছিল। আর আপনারা মুসলমানরা চেতনা ইমানধারী কিছু লোক আছে না, এরা আসলেই মানে কি বলে যে জঙ্গি কার্যক্রম ছাড়া এদের দ্বারা কিচ্ছু হবে না। এরাই জঙ্গি হবে ভবিষ্যতে, যারা এই ঘটনায় মানে মূল ভূমিকা পালন করছেন। এদেরকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত সরকারের। ঘটনার প্রেক্ষাপট দেখেন, মানে আমার গা কাঁপতেছে আমি যখন নিউজটা দেখছি রাগে, বুঝছেন। রাজবাড়ির গোয়ালন্দে একজন ব্যক্তি ছিল নুরুল হোসেন, তাকে এলাকাবাসী নুরা পাগলা নামে চিনত, যিনি নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করতেন। আর সেই নুরা পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। সেখানকার দরবার শরীফ এবং বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে এই তৌহিদি জনতার ব্যানারে বিক্ষুব্ধরা। এতে দরবারের ভক্ত, স্থানীয় প্রশাসন, পুলিশ সহ 50 জনের বেশি আহত হয়েছে। ইউএনওর গাড়ি, পুলিশের গাড়ি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে পূর্ব ঘোষণা অনুযায়ী মুক্তিযোদ্ধা শহীদ ফকির মহিউদ্দিন আনসার ক্লাবে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। তো সেখানে বক্তব্য রাখে ইমাম কমিটির সভাপতি মাওলানা জালালউদ্দিন, গোয়ালন্দ উপজেলা বিএনপির সহসভাপতি আইয়ুব আলী খান, পৌর বিএনপির সম্পাদক আবুল কাশেম মাওলানা সহ বিভিন্ন ইসলামিক দলের নেতৃবৃন্দ। পরে বিক্ষুব্ধ জনতা দরবারের দিকে যেতে চাইলে প্রশাসন তাদের নিবৃত্ত করার চেষ্টা করে। এ সময় গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসারের সরকারি গাড়ি, অতিরিক্ত পুলিশ সুপার এবং গোয়ালন্দ ঘাট থানার ওসির গাড়ি ভাঙচুর করা হয়। সেখানে পুলিশ এবং স্থানীয় প্রশাসনের লোকরা আহত হন। মিছিল নিয়ে প্রথমে নুরুল হকের আস্তানার ভেতরে প্রবেশের চেষ্টা করে, তখন দরবারের লোকজন ইটপাটকেল ছুড়ে প্রতিরোধের চেষ্টা করলে অপর পাশ থেকেও ইটপাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে কয়েকশো লোক দেয়াল টপকে ভেতরে ঢুকে যায়। এ সময় ভক্তদেরকে বেধড়ক পেটানো হয় এবং নুরুল হকের বাড়িতে ভাঙচুর করা হয়। নুরুল হক কিন্তু মারা গেছে গত মাসের 23শে আগস্ট। পরে নুরুল হকের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাস স্ট্যান্ডের অদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক মানুষ আহত হয়। র্যাব, পুলিশ, সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি কন্ট্রোলে আনে। গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডে নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তুলেছিল নুরুল হক। গত 23শে আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় তিনি মারা যান। ওই দিন রাতে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় তার দরবারে তার লাশটা দাফন করা হয়। এটা নিয়ে স্থানীয়বাসীর ক্ষোভ ছিল। এরপর সেই ঘটনায় ২রা সেপ্টেম্বর তার দরবারে অনৈতিক কার্যকলাপের অভিযোগ করে উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটি। এটা কে বানাইছে? আরে বেটা, নিজের ইমান ঠিক না, আসছে আরেকজনের ইমান আকিদা রক্ষা করার জন্য রাষ্ট্রের। হ্যাঁ, এরপর এরা করলো কি, বৃহস্পতিবারের মধ্যে কবর সমতল সহ বিভিন্ন দাবি জানায়। এখন যেই ব্যক্তি লাশটা মাটিতে দাফন না করে এরা হয়তো বিশেষ কায়দায় মাটির উপরে দাফন করছে। ভাই, তারটা তার, তারটা তার। এটা প্রশাসনের মাধ্যমে ঠিক করা যেত, আদালতের মাধ্যমে ঠিক করা যেত, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তার লাশ সুন্দর করে দাফন করা যেত। কিন্তু তার এইভাবে একটা মানে মৃত মানুষকে আপনারা নিয়ে পোড়াই দিলেন, ইমান আকিদা রক্ষা হয়ে গেল, এটাই দেশের মুসলিমদের চরিত্র হয়ে গেল। এই নিউজ যখন আন্তর্জাতিক গণমাধ্যমে যাচ্ছে, বাংলাদেশে যে জঙ্গিদের আস্তানা তৈরি হচ্ছে, এটা তো আপনারাই তৈরি করে দিচ্ছেন। পশ্চিমাদের কাছে কি যে এই ঘটনাটা কি পরিমাণ অমানবিক আপনি বুঝতে পারতেছেন? এটা নিয়ে সরকার কঠোর বিবৃতি দিচ্ছে, বিবৃতি দিয়ে ক্ষান্ত হলে হবে না। এখানে যারা জড়িত, টপ প্ল্যানে যারা এই জনগণকে উস্কাইছে, এদের প্রত্যেককে ফাঁসি দিয়ে দেওয়া দরকার। কেন রাষ্ট্রের মধ্যে মব এমন একটা লেভেলে গেছে, ভাই আপনি মাজার পছন্দ করেন না, যাইয়েন না মাজারে, আরেকজনের লাগে আপনার মানে বেহেশত তো আটকাবে না। তো এই কাজগুলা কোনোভাবেই দেখেন টলারেট করার সুযোগ নাই। এগুলো অশনি বার্তা রাষ্ট্রের জন্য। এদের প্রত্যেককে গ্রেপ্তার করা হোক। ভালো থাকুন।
এ ধরনের ঘটনা আপনারা কখনো আপনাদের জীবদ্দশা শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু আমরা শুনলাম এবং আমরা তার ভিডিও দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। এবং সেই ঘটনা কোথায় ঘটলো? আমাদের দেশের একটা জেলায়, রাজবাড়ী জেলায়, সেখানে ঘটলো এবং ঘটতে দেওয়া হলো। ঘটতে দেওয়া হলো বললাম এই কারণে, এটা যে ঘটবে সেটা কিন্তু এর কদিন আগে থেকেই বোঝা যাচ্ছিল। কারণ যারা এই কাজটা ঘটিয়েছে তারা কিন্তু গত বুধবার দিন তারা প্রেস কনফারেন্স করেছে। প্রেস কনফারেন্স করে বলেছে তারা এটা একটা ঘটনা ঘটাবে। প্রশাসন দুই পক্ষের মধ্যে মীমাংসা করার চেষ্টা করেছে। মীমাংসা হয়েছে কি হয় নাই সেটা তো আমরা দুদিন পরে শুক্রবার দিন দেখতে পেলাম। প্রশাসনের ভূমিকাটা কী ছিল? তারা কি থামানোর চেষ্টা করেছিল? কি হবে না হবে সেটা যখন ঘটবে তখন তো আপনি বুঝতে পারবেন আগে থেকে।
ঘটনাটা কি আমি আপনাদেরকে আরো একবার একটু ছোট করে বলি। যাকে নিয়ে ঘটনা তার নাম নুরুল হক, কিন্তু তাকে এলাকাবাসী চেনে নুরাল পাগলা হিসেবে। উনি রাজবাড়িতে ওনার একটা আস্তানার মতো আছে, যেটাকে অনেকে মানে খানকা বলে, অনেকে এক একজন এক একটা বলে। এবং উনি ধর্মের নামে এমন কিছু কাজ করছিলেন যেটাকে ঠিক ধার্মিক লোকেরা মেনে নিতে পারছিল না। যেমন উনি কি বলছিলেন, উনি নিজেকে ইমাম মেহেদী দাবি করছিলেন এবং উনি আরো অনেক কিছু বলছিলেন। কোরআন শরীফ সম্পর্কে ওনার কিছু নেতিবাচক কথা ছিল, অনেক কিছু ছিল যেটাকে ঠিক প্রকৃত মুসলিম বলা যায় না কোনোভাবেই। তিনি মারা যাওয়ার পর উনি যখন বেশ বয়স হয়েছে, উনি দীর্ঘদিন, উনি কিন্তু অনেক বয়স হয়েছিল, এবং যখন ওনার বার্ধক্যজনিত কারণে উনি মারা গেছেন সেই বয়সে এসে মারা যাওয়ার পর উনি কিছু কথা বলে গিয়েছিলেন ওনার শিষ্যদেরকে যে ওনাকে কবরটা দিতে হবে মাটি থেকে উপরে, মানে মাটি গর্ত করে ওনাকে কবর দেওয়ার কথা বলেন, উঁচু জায়গায় কবর দিতে বলেছিলেন, মাটির সমতলের চেয়ে উপরে, এবং সেভাবেই তার কবর দেওয়া হয়েছিল। উনি মারা গিয়েছিলেন গত মাসের 23 তারিখে এবং তার লাশটাকে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে রেখে তার উপর মাটি দিয়ে ঢেকে দাফনের মতো করা হয়েছিল। এবং ওনার এগুলো আমাদের প্রচলিত ইসলাম ধর্মের যে নিয়ম কানুন তার সঙ্গে কিন্তু একদমই মেলে না। এটা নিয়ে আপত্তি ছিল এবং তার আপত্তিরই কারণ হিসাবে গত শুক্রবার ওই বাড়িতে হামলা হয়েছে, মারামারি হয়েছে, তারও কিছু অনুসারী ছিল, তারা প্রতিরোধ করেছে এবং এই মারামারিতেও একজন মারা গেছে। এই মারামারির ঘটনায় একজন মারা গেছে অলরেডি, অনেকে আহত, 50-60 জন আহত হয়েছেন। তারপরে সব মিলিয়ে তার ওখান থেকে লাশটা উঠে নেওয়া আসা হয়েছে এবং সেটা রাস্তার মধ্যে ওপেন জায়গায় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে ঘটনাটা, এখান থেকে আমরা কি পেলাম? ঘটনা ঘটে যাওয়ার পর কিন্তু আমরা দেখছি এখন আর যারা নাকি এই ইমান আকিদা কমিটি ছিল, যারা নাকি আগের দুদিন আগে বিবৃতি দিয়েছিল, তাদের কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং যে সমস্ত ভিডিও করা হয়েছিল সেই ভিডিওতে কিন্তু তাদের দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে অন্যদেরকে, মানে যাদেরকে খেপিয়ে দিয়েছিল তাদেরকে দেখা যাচ্ছে। এখন মামলা মোকদ্দমা হবে, অনেকে ধরা পড়বে, কারা ধরা পড়বে, মূল কারিগরটা কারা ছিল এই অঘটনের, এগুলো নিয়ে কিন্তু আলোচনা আসলে কতটুকু হবে আমি জানি না। ঘটনা ঘটে যাওয়ার পর সরকারের পক্ষ থেকে আবার বিবৃতি দেওয়া হয়। এই সরকার খুব ইন্টারেস্টিং কিন্তু, ওনারা ঘটনা ঘটতে দেয়, ঘটার পর একটা বিবৃতি দেয়। এই বিবৃতি কাকে দেয়, কার জন্য দেয়, এটা আমরা বুঝি না। সরকারের দায়িত্ব হলো ঘটনা ঘটতে না দেওয়া, এরা ঘটতে দেয়, ঘটতে দিয়ে পরে একটা বিবৃতি দেয় যে এই কাজটা ঠিক হয় নাই, এদেরকে কঠোরভাবে আইনের আওতায় আনা হবে, অমুক হবে তমুক, অনেক কিছু বলে, পরে কাজের কাজ কিছু হয় না। যখন দেখি আমরা এটা কি কতটুকু কাজ হয়। মজার ব্যাপার হলো এই মাজার ভাঙা নিয়ে আমাদের এখানে এর আগেও প্রায় শতাধিক মাজার কিন্তু ভাঙা হয়েছে এই সরকারের আমলে, এবং এই প্রত্যেকটা ঘটনার সঙ্গে আমরা দেখেছি যে জামাতে ইসলামের নাম কিন্তু বারবার এসেছে। এটা এই কারণে এসেছে, এই যে মাজার যারা মাজারের মানে যারা নাকি মাজারপন্থী যে সমস্ত লোকজন আছে, জামাতে ইসলাম মাজারপন্থী চিন্তাকে মানে আপনার সমর্থন করে না, তারা মাজার বিরোধী। তো এই কারণে তাদের নাম এসেছে। তারপর আমরা কিন্তু দেখেছি প্রায় শতাধিক মাজার কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এটাও কি সেরকম কিছু হয়েছিল? এই ব্যাপারে জামাত একটা বিবৃতি দিয়েছে। জামাতের সেই বিবৃতিটা আমার মনে হয় আমাদের একটু দেখা উচিত। জামাতের সেই বিবৃতিতে কয়েকটা জায়গায় বেশ মানে তারা খুব দৃঢ়ভাবে বলেছেন, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। তারা বলেছেন, নুরুল হক এখন মৃত, তার জীবদ্দশায় যা কিছু করেছেন তার জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন, কিন্তু এভাবে লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া ইসলাম অনুমোদন করে না। এ ঘটনার মাধ্যমে মানবিক ও ধর্মীয় মূল্যবোধ লঙ্ঘিত হয়েছে। আমরা এ ঘটনার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। এই একটা কথা বলেছেন। এবং তারপরে জামাতের এই বিবৃতিতে, জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির এই বিবৃতিতে আরেকটা কথা বলা হয়েছে। বলা হয়েছে যে এই ঘটনার সাথে জামায়াতে ইসলামীর নাম জড়ানোর চেষ্টা অত্যন্ত দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। এটা জামাতের বিবৃতি, মানে জামাত বলতে যাচ্ছে এই ঘটনার সঙ্গে তারা একদমই নেই। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন যে বুধবার দিন যে ইমান আকিদা কমিটির যে মিটিংটা হয়েছে, তারা যে প্রেস কনফারেন্সটা করেছিল, সেই প্রেস কনফারেন্সে কিন্তু আমরা জামাতে ইসলামের যে ওখানকার জেলা আমির, সেই জেলা আমিরকে কিন্তু আমরা দেখতে পাই এবং জেলা আমির নিজে সেখানে ছিলেন এবং জেলা আমিরের উপস্থিতিতেই সেই ইমান আকিদা কমিটির আলোচনা, জেলা আমির মিস্টার অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম উনি ওখানে ছিলেন, ওনার উপস্থিতি, ওনার ছবি আপনারা দেখেন, উনি ওখানে ছিলেন। তাহলে উনি আবার পরে এই ঘটনা পরে উনি নিজেও একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন শুক্রবার দিন রাতে, এবং উনি নিজেও ওখানে বলেছেন যে এই লাশ পুড়িয়ে পোড়ানো ঘটনা উনি এটা তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এমনকি নুরা পাগলার দরবার শরীফে হামলারও উনি প্রতিবাদ করেছেন। তো হামলারও প্রতিবাদ করলেন, লাশ পোড়ানোর প্রতিবাদ করলেন। আগের দুদিন আগে প্রেস কনফারেন্স উনি কি বলেছিলেন সেগুলো খেয়াল করেন। তারা কিন্তু এই ঘটনা নিয়ে কিন্তু আলোচনা করেছে। এবং তারও চেয়ে বড় কথা, উনি হয়তো নিজে ওখানে লাশ তোলার সঙ্গে ছিলেন না, কিন্তু যারা এখানে লাশ তোলার কাজটা করেছে, উন্মত্ত লোকজন করেছে, তাদেরকে খেপিয়ে দেওয়ার কাজটা কে করেছিল? এই ইমান আকিদা কমিটি কিন্তু করেছিল। তারাই কিন্তু এখন হয় কি অনেক সময় একটা কথা বলি, যেমন ধরেন আপনি একটা উন্মত্ত ষাঁড়কে একটা ফসলি ক্ষেতের মধ্যে ছেড়ে দিলেন, এখন ষাঁড়টা যে ওখানে কি করবে, ওই ক্ষেতের কোন অংশ খাবে কোন অংশ খাবে না, অথবা কাকে গুতাবে কাকে ধরবে, এটা কিন্তু আপনি বলতে পারেন না। কিন্তু দায়টা আপনি দিবেন কাকে? যে তাকে ছেড়ে দিয়েছে, যে তাকে উন্মত্ত করে ওখানে ছেড়ে দিয়েছে, দায়টা কিন্তু তার উপর যাবে। এই যে উন্মত্ত জনতা, এই যে তৌহিদি জনতা যাদেরকে মার্চ ফর গোয়ালন্দ ঘোষণা করেছিলেন, তারা কিন্তু এই যে মার্চ ফর গোয়ালন্দ যারা নাকি মাঠে ছিল, তাদেরকে আপনি সেই উন্মত্ত ষাঁড়ের সঙ্গে তুলনা করতে পারেন। কিন্তু প্রশ্ন হলো, এদেরকে উন্মত্ত করে তুললো কে, এদেরকে খেপিয়ে দিল কে? তারাই হলো মূল কালপ্রিট। এবং সেখানে জামাত তাদের সংশ্লিষ্টতা অস্বীকার কিভাবে করবে এটা আমি জানি না, কারণ আমি তো দেখতে পাচ্ছি সে প্রেস কনফারেন্সে জামাতের জেলা আমির ছিলেন, তো তারপরে তারা অস্বীকার করছেন। এখানে আমি আরেকটা প্রসঙ্গ বলে আলোচনাটা শেষ করব। দেখুন, একটা ভিডিওতে আমি দেখলাম যে লাশ যে তোলা হচ্ছে, সে লাশ তোলার একটা ভিডিও দেখা গেল, এই নুরাল পাগলার লাশটা দেখানো হলো। উনি কিন্তু মারা গিয়েছেন গত মাসের 23 তারিখে, তার মানে প্রায় 2 সপ্তাহ। কিন্তু এই 2 সপ্তাহ পরেও দেখলাম তার লাশটা কিন্তু 2 সপ্তাহ কিন্তু মানুষের লাশ পচে যাওয়ার কথা ছিল, কিন্তু ওনার লাশ কিন্তু প্রায় অবিকৃতর মতোই ছিল, খুব একটা পচে গেছে বলে মনে হচ্ছিল না আমার কাছে, যতটুকু দেখলাম আমি। এখন এটাকেও কিন্তু কেউ কেউ দেখবেন আগামীতে ক্যাশ করবে, তারা বলার চেষ্টা করবে যে নুরাল পাগলা আসলে আল্লাহর একজন অলি ছিলেন, যেহেতু তার লাশ পর্যন্ত পচে নাই। ভাই, এগুলি কোনো বিষয় না, যত বড় অলি হোক লাশ পচবে, লাশ পচার কথা, তাহলে এটা পচলো না কেন? এমনও তো হতে পারে যে উনি বলে গিয়েছিলেন যে আজকাল কিন্তু অনেক ধরনের এই আপনার পচন নাশক কিন্তু কেমিক্যাল পাওয়া যায়, আমরা যেটাকে সহজে বলি এই নানা রকম কেমিক্যালই বাজারে কিন্তু পাওয়া যায়, এই ফরমালিন টরমালিন বলি না আমরা, ফরমালিন না, আরও উন্নত মানের কেমিক্যালও পাওয়া যায়, যা দিয়ে নাকি লাশ প্রায় বেশ কিছুদিন পচন নিরোধক অবস্থায় রাখা যায়। তো সেরকম কিছু লাগানো হয়েছিল কিনা আমি জানি না, কিন্তু হতে পারে। এখন এদের প্রবলেমটা কি হচ্ছে, আমি প্রবলেমটা বলি। দেখেন, আগে ছিল সে একজন ভণ্ড, নুরাল পাগলার কর্মকাণ্ডকে আপনি ইসলামের দৃষ্টিতে ভণ্ডামি ছাড়া আর কিছু বলতে পারেন না, তো ভণ্ডামি ছিল। কিন্তু এখন কি হবে দেখবেন কয়েকদিন পরে সে পীর হয়ে যাবে এবং তার ওই যে আস্তানা ওটা দেখবেন যে মাজার শরীফে রূপান্তরিত হয়ে গেছে কয়েকদিন পরে। এখন অনেকে হয়তো বলতে পারেন এই পুরো কাজটাই হয়তো প্রি প্ল্যান্ড, এটা কিন্তু হতে পারে। কিন্তু আপনি যেভাবে যাই বলেন না কেন, আমাদের মানুষ তো হুজুগে মাতে হতেও পারে, কিন্তু যেভাবে আপনি যাই বলেন না কেন, মূল ঘটনাটা হলো এই ঘটনাটা ঘটতে দেওয়া হলো কেন, ঘটতে দেওয়ার পেছনে কে ছিল, এই দুইটা জিনিস যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন আগামীতে এগুলো আরো ঘটতে থাকবে। দেখুন, নুরাল পাগলা যা করছিলেন সেটা ভণ্ডামি, নুরাল পাগলাকে নিয়ে যা যা করা হচ্ছে এগুলো ইসলামের নামে আরেক ধরনের ভণ্ডামি। ইসলাম এ কোনোটাকেই সমর্থন করে না। কাজে ইসলামের নামে যারা ভণ্ডামি করে তারা আসলে নিজের স্বার্থ উদ্ধারের চেষ্টা।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলা দেখেছেন, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে ওনারা যে কথাগুলা বলেছে, যদি যারা এই কাজ করেছে তাদেরকে আইনের আওতায় এনে এটা একটা উপযুক্ত শাস্তি দেওয়া হোক, কারণ এই কাজটা মোটেও ভালো করে নাই। একটা মানুষ জীবিত থাকতে যদি অন্যায় করে সেটা প্রতিবাদ করতে পারে, কিন্তু মৃত্যুর পরে তাকে কবর দেওয়ার পরে এটা কোনো সময় মেনে নেওয়া যায় না। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা এই কাজ করেছে তাদের কি কি শাস্তি দেখতে চান সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।